হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন দুপুরে রান্না করব সামুদ্রিকের মাছ ক্যান্ট। প্রথমে পেঁয়াজ কাঁচামরিচ ভালোভাবে কষিয়ে নেব। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে নেব ভালোভাবে। ভালোভাবে নাড়বো এটাকে, নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে নেব। নেওয়ার পর নেওয়ার পর দিয়ে দিব আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা একসাথে বেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দিব। দুই চামচ দিয়ে দিব। দিয়ে দিয়ে আবারও ভালোভাবে নাড়বো এটাকে, ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভাব ভালোভাবে আবারও নাড়বো যাতে বাদামি রঙের কালার হয়ে যায়, তার জন্য একটু ভালোভাবে নাড়বো এটা। নাড়ার পরে তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়ো এক চামচ, হালকা মরিচের গুঁড়ো এক চামচ দিয়েছি, সসের ফাঁকি এক চামচ দিয়েছি। তারপরে দিয়ে দিব লবণ, হালকা পরিমাণ লবণ দিয়ে দিব। লবণ দিলাম। তারপরে আবারও ভালোভাবে নাড়বো এটাকে, ভালোভাবে নাড়তে থাকবো। নাড়ার পর আবারও দিয়ে দিব মরিচের গুঁড়ো এক চামচ। ঝাল হলে একটু ভালো লাগে আর কি, তার জন্য দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিব ক্যান্ট মাছ, ওটা একটু
তোমারি আমারি জীবনে
পরে দিব। এখন দিয়ে দিব ক্যান্ট মাছ, সামুদ্রিকের সামুদ্রিকের ক্যান্ট মাছ এটা দিয়ে দিব ঢেলে ভালোভাবে সব দিয়ে দিব। ভালোভাবে চামিচ দিয়ে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখন ভালোভাবে আবারও নাড়বো। ভালোভাবে নাড়লে কি একটু হালকা পোড়া করে নিলে, পোড়া পোড়া করে ভেজে নিলে কি একটু ভালো লাগে। একটু ভালোভাবে কষিয়ে নিব, ভালোভাবে কষিয়ে নিব। নিয়ে পর ভালোভাবে এটা আবার নাড়তে থাকবো, এটা যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে কি এটা ভালো লাগবে না, তার জন্য নাড়তে হবে এটা। নাড়ার পর পানি ঢেলে দিয়েছি, হালকা একটু পানি দিয়েছি। পানি দিয়ে ভালোভাবে নাড়বো এটা। ভালোভাবে নাড়বো যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে একটু ভালো লাগবে না। এটা হচ্ছে হয়ে গেছে। পরে আমি লাস্টে দিয়ে দিছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পর আবারও নাড়বো, নাড়তে থাকবো এটা। ধনিয়া পাতা দেওয়ার পর আবার নাড়বো, এখন শুধু নাড়তেই থাকবো, নাড়তে থাকবো। আমার হয়ে গেছে সামুদ্রিকের মাছ হয়ে গেছে আমার এখন।